রোগীকে ছাড়ার জন্য ধন্যবাদ। রোগীকে ছাড়ার জন্য ধন্যবাদ।
রোগীকে ছাড়ার জন্য ধন্যবাদ। সোমবার উদয়পুর জাতীয় সড়কের নেতাজি সুভাষ সেতু এলাকায় যখন অবরোধ চলছিল তখন মানবিকতার নিদর্শন রাখল হিন্দু জাগরণ মঞ্চের ছেলেরা। তারা অটোতে থাকা এক রোগী যখন অবরোধে আটকা পড়ে যায় তখন তাকে ভিড় সরিয়ে রাস্তা তৈরি করে দেয় কয়েকজন যুবক। সাম্প্রতিক ওয়াইটিএফ এর উদ্যোগে যখন রাজ্যে বন্ধ চলছিল তখন দেখা গেছে অ্যাম্বুলেন্স আটকে রাখা হয়, অ্যাম্বুলেন্সকে পর্যন্ত ছাড় দেওয়া হয়নি। তখন সারা রাজ্যে সমালোচনার ঝড় উঠে। সোমবার হিন্দু জাগরণ মঞ্চের এই অবরোধের সময় অটোতে থাকা রোগীকে দায়িত্ব সহকারে পার করে দেওয়ার জন্য ধন্যবাদ জানিয়েছেন খোদ রোগীর পরিবার।
এটা
কি বলছেন শুনুন।
আমরা দেখেছিলাম যখন এক সময় কিছুদিন আগে রাস্তা অবরোধ করেছিল, তখন রুগী গাড়ি অ্যাম্বুলেন্স আটকে রাখা হয়েছিল। সেই একই সময় কিন্তু আমরা দেখছি যে এখানে উল্টো চিত্র, যেখানে আমরা দেখলাম যে অসুস্থ রুগীকে কিন্তু রাস্তা করে দেওয়া হচ্ছে এবং পুলিশ প্রশাসন করে দিচ্ছেন একজন। এই যে রুগীর অবস্থা মোটামুটি অসুস্থ, তাকে নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে। আপনি কি বলবেন? অন্ততপক্ষে মানবিকতা,
রোগীকে ছাড়ার জন্য ধন্যবাদ।
তো ধন্যবাদ জানিয়েছেন তিনি যে এই যে রুগীকে অন্ততপক্ষে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করছে তারা এই ভিড়ের মধ্যেও।